করলো কেন?
আমার ভাই করে দিছে আপনি মাঝে মাঝে দেখতাম, এই কারণে আমার আমি মনে হচ্ছে এক নম্বর সাক্ষী।
মাঝে মধ্যে দেখতো তাই।
আমি তারেক ভাইরে বলছি, বলাই বিদায় কারণে আমার সন্দেহজনক আমার ভাই করে দিছে।
মানে এত পাওয়ারফুল ছিল বাড়িটার, তাই?
জি, উনি অনেক পাওয়ারফুল, উনি এমন তেমন পাওয়ারফুল মনে করেন ওনার বইনে মিডিয়া চাকরি করে তো, উনি মনে করেন থানা পুলিশের মানুষের হুমকি দেয় বেশি।
সবাই ভয়।
আচ্ছা, এই যে তার সম্পর্কের ব্যাপারটা, এটা কিভাবে জানতে পারলেন, বুঝতে পারলেন?
এমনি প্রায় দেখতাম উনি সিঁড়ির মধ্যে বসে বসে মোবাইলের মধ্যে কি করতো, মেসেজ কথা বলতো।
ঠিক।
আমি একবার উপরে ছাদে গেছিলাম, ছাদে থেকে নামার সময় পরে নামতাছি, নামার সময় দেখি উনি ঘরের ভিতরে থেকে বা আমার দিকে তাড়াহুড়া করে বেরিয়ে গেছে, থতমত খেয়ে গেছে।
হুম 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 হুম
আরেকবার আমার সিঁড়ির মধ্যে দেখছি দুজন একসাথে ছিল, আমার দিকে তাড়াহুড়া করে বেরিয়ে গেছে। তো ওই অনুভব করে আমাদের মনে করছে আমি তারেক ভাইয়ের সাথে সবকিছু বলছি। তা আমি এগুলোর কথা কোনো কিছু নেই, যার যার পাপে তারে তারে পাবে, আমার তো বলার দরকার পড়ে না।
হুম হুম অবশ্যই,
উনি কি করে না করে ওনার পাপে উনি পড়বে, উনি করলে ওনার পাপে উনি পড়বে। তাই একটা জিনিস আমি তারেক ভাইতে পাইছি, তারেক ভাইয়ের কোনো মেয়েদের কোনো দুশ্চরিত্র নাই, কোনো কিছু নাই।
সেটাই।
আমি এতদিন ভাড়া ছিলাম, এখানে দুই আড়াই বছর বাসা ছিলাম, আমি আজ পর্যন্ত কোনো খারাপ কিছুটা দেখে নাই। কোনো ঘরে যে আড্ডা মারা বা কোনো মেয়ের সাথে কথা বলা, এগুলো আমি পাই নাই।
আচ্ছা, টুনি উনি যে দাবি করছে উনি পরকীয়া করে, বিয়ে করছে,
সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা বানারে।
মানে
একজনের ফাঁসানোর জন্য অনেক কিছু করতে পারে।
রাইট, আপনি তাই ভাবছেন যে তাকে সে জেতার জন্য এটা করছে?
জি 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 উনি ওনার স্বার্থের জন্য করছে।
আচ্ছা
উনি নিজে পরে ধরা খাইছে, মানে একজনের উপরে দোষ চাপাই দিলে মামলা করছে, জিততে হবে, ওই কারণে দিছে।
আচ্ছা, এইটা মানে প্রকাশ করার কারণে কি আপনাকে বের করে দিতে দিয়ে দিল?
তারেক ভাই উনি রাত্রে ধরছে, এটা আমি জানি না, তা আমি জানি না। তা আমার সকালে যে আমার বলছে আপনি আমার বাসা লাগবে, আমার বাসা থেকে বাইরে যেতে হইব। আচ্ছা, আমি বললাম মানে ওরা আগে পরে কিছুই বলি নাই, কি খামাখামি অযথা আমার এটা তো দরকার পড়ে না বলার,
উনি কিন্তু আগে আমাকে বলেন পরে।
হুম হুম আপনাকেও সন্দেহ করছে, আপনি যে দেখে ফেলছেন।
এই যে পারিবারিক সমস্যা হ্যাঁ দেখে
হ্যাঁ,
হুম
বলছি। আর আমি প্রায় টাইম ছাড়া প্রায় টাইমে আমি যাই আসি,
হুম,
হুম
বাসায় আসা যাওয়া, আমার কোনো হিসাব কিতাব নেই।
দেন এখন যাচ্ছে আসছে
তো উনি জানে রুবেলের চোখে আমি দুই তিনবার ধরা খাইছি, দেখছে তো রুবেল আমার মুখ ফুটে কিছু বলে, তো নিশ্চয়ই মনে আমার হাজব্যান্ড বইলা দিছে, ওই সন্দেহটাই তো ওনার ছিল।
হুম হুম হুম
বের করে দিচ্ছে।
আচ্ছা
সন্দেহজনক, দুজনেই সন্দেহজনক ভাবে বের করছে।
আমার একটা আর একটা মেয়ে মহিলা আছে মাইশার মাই করে ওনারে, উনি আবার বাসায় থাকতো সবসময়,
আসলে আমাকে কেউ বলেনি, তো দেখতো
আচ্ছা,
পাশাপাশি ফেলা, উনি আবার সবই দেখছে।
ওনাকে বের করে দিছে, মানে পথের কাঁটা দূর হোক।
জি হ্যাঁ, ওনার যে ভাইটাগুলো ছিল আগে পুরানো সবাই করে দিছে।
পুরানা সব সবই প্রায় বের করে দিচ্ছে,
আচ্ছা, ঠিক আছে।
সব নতুন। হ্যাঁ, এগুলা ঘুরে ফেলে। এই এখন কারেন্ট নেই, তাহলে এখনই তো সুযোগ, শিওর।
হ্যাঁ,
দেখি দেখি।
আপনি কি করেন? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শিওর। তাহলে আমার বাড়িতে কেন থাকবে? আমার কাছেই নাই, আমার আমার কাছে কোনো পাসওয়ার্ড নেই, আমার কাজে লাগছে না।
মই আছে, মই মই দেখলে তুই তারপরে।